হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণী ইউনিট টু সমাধান করে দিব। তাহলে দেখো প্রথমে কি, I am Sunil, অর্থ কি আমার আমি Sunil. I am eight years old, আমার বয়স আট বছর। I have many friends, আমার অনেক বন্ধু রয়েছে। মেনি অর্থ কি অনেক। তারপর কি লিখেছে এখানে, And Rahat is my best friend, এবং রাহাত আমার সবথেকে প্রিয় বন্ধু। He is also eight years old, তার বয়সও আট বছর। He lives near my house, সে আমার বাসার কাছে বাস করে। And we go to the same school, এবং আমরা একই স্কুলে পড়ি। Rahat is good at English, Rahat কিসে ভালো? গুড হচ্ছে ইংলিশে ভালো। ইন the afternoon মানে বিকেলবেলায়, we play football, আমরা ফুটবল খেলি। এরপরে আসো এগুলো সমাধান করব। তাহলে প্রথমে কি বলেছে, Pair work, ask and answer. How old is Sunil, সুনীলের বয়স কত? তাহলে আমরা কি পড়েছি, এইট ইয়ার্স ওল্ড। লিখবা Sunil is eight years old. তাহলে প্রথমে কি লিখবে, প্রথমে লিখবে যে সুনীল, এই সুনীল বরাবর দাগ দিয়েছি। তারপর লিখবে ইজ, সুনীল লিখে ইজ লিখবে, সুনীল ইজ, তারপর লিখবে এইট ইয়ার্স ওল্ড। প্রথমে কি লিখবে সুনীল, তারপর লিখবে ইজ, তারপর লিখবে এইট ইয়ার্স ওল্ড। আনসার শেষ। এরপরে দেখো What is his best friend's name, তার প্রিয় বন্ধুর নাম কি? কি লিখবে রাহাত ইজ. তাহলে হোয়াটের জায়গায় কি লিখে দিবে রাহাত, হোয়াটের জায়গায় শুধু রাহাত লিখবে, রা হোয়াটের জায়গায় রাহাত লিখে বাকিটুক বসিয়ে দিবে। তাহলে হোয়াটের জায়গায় রাহাত লিখবে, রাহাত, তারপর লিখবে is his best friend's name. তোমরা কি বুঝেছ? প্রথমে হোয়াট জিজ্ঞেস করছে, হোয়াট মানে কি, তার বেস্ট ফ্রেন্ডের নাম কি। হোয়াটের জায়গায় লিখবে রাহাত, এই রাহাত, তারপর লিখবে is his best friend's name, হোয়াটের জায়গায় রাহাত লিখবে। তারপর Where does Rahat live, Rahat কোথায় বাস করে? তাহলে লিখবে, প্রথমে লিখবে রাহাত, তারপরে লিখবে লিভ, রাহাত লিভস হবে, এখানে একটা এস হবে, Rahat lives, Rahat live L I V E S হবে। রাহাত লিভস কোথায় বাস করে? নেয়ার, এই যে নিয়ার, নেয়ার সুনীল হাউস, এটা আমি লিখে দিচ্ছি, Rahat lives near Sunil house.
তাহলে রাহাত কার বাসার পাশে বাস করে? তাহলে দেখো কি হবে, Where does Rahat live? লিখবে রাহাত, প্রথমে লিখবে রাহাত, তারপর লিখবে lives, L I V E S lives near Sunil house, N E A R near S U N I L Sunil H O U S E house. তাহলে Rahat lives near Sunil house. এরপরে দেখো চার নাম্বার কি বলেছে, What do they do in the afternoon? তারা বিকেলবেলা কি করে? তাহলে লিখবা, প্রথমে লিখবে ইন, তারপর লিখবে দা, ইন the, তারপর লিখবে afternoon, in the afternoon play football. এখানে লিখবে they play football, in the afternoon they লিখবে T H E Y they, লেখা লেখা যাচ্ছে না এখানে, অনেক কষ্ট হচ্ছে, they T H E Y they, তারপর লিখবে প্লে ফুটবল, এই যে প্লে ফুটবলটা লিখে দিবে। এখানে উঁচা নিচা বালিশের উপরে লিখতেছি তাই লেখা এরকম বাজে হচ্ছে। তাহলে প্রথমে কি লিখবে, in the afternoon they play football, এই যে in the afternoon they play football দিলে শেষ। এরপরে দেখো এটাতে আসি আমরা, তোমরা কিন্তু কমেন্টে জানাবে কেমন লেগেছে। What is your friend's name? মানে তোমার বন্ধুর নাম কি? লিখবে যে তোমার বন্ধুর নাম লিখবে my friend's name is, তোমার বন্ধুর নাম ধরো রাহাত, তোমার বন্ধুর নাম রাহাত দিতেছি, Rahat. How old is your friend? তোমার বন্ধুর বয়স কত? তাহলে my friend is লিখবে মাই, তাহলে কি লিখবে my friend is eight years old, my friend is eight years old, ঠিক আছে। Do you go to same school? লিখবে yes, yes do you go to same school? তুমি কি একই স্কুলে যাও? লিখবে yes I go to same school, I go to same school. আমার লেখা বোঝা যাচ্ছে না মনে হচ্ছে, তাও তোমরা কষ্ট করে বুঝে নিবে। Do you play together? লিখবে yes, yes I play together, I play তারপর টুগেদার লিখে দিবে, ইয়েস দিবে, তারপর I play together, yes I play together. What game do you play? তুমি কি গেম খেলো? তাহলে কি ফুটবল খেলো? লিখবে কি I play football,
বানান পারে না, দেখো এভাবে।
এরপর দেখো সুনীল ইজ কত, সুনীলের বয়স কত সেটা টিক দিবে, সেভেন ইয়ার্স নাকি eight years, eight years old. Rahat is good at, Rahat is good at কিসে রাহাত ইংলিশে ভালো, তাহলে ইংলিশ, ইংলিশে টিক দিবে। তারপরে they play football in the afternoon, they কি করে খেলে, প্লে।
মাথা দেখা যায় না।
সুনীল হ্যাজ মেনি।
আপু দেখো।
তারপর দেখো read read activity and complete the sentence. Sunil has many friends হবে, F R I E N D S friends. Rahat lives near হবে, N E A R. They play football, F double O T B A double L football in the afternoon. তারপরে এক কিছু আছে নাকি দেখি, না তারপরে আর কিছু নেই। তোমাদের আমার ভিডিও কেমন লেগেছে জানাবে। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। আর কিছু বুঝতে না পারলে আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই সমাধান করে দিব। তাহলে এখানে কি Sunil has many friends, Rahat lives near Sunil house, they play football.